আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিছু নতুন নতুন কিছু থ্রি পিস এনেছি, খুবই সুন্দর। মাত্র ছয় পিস দেখাই দিব, বেশি দেখাবো না। একটা ডিজাইনের তিনটা কালার থাকবে আর আরেকটা থাকবে তিন কালারের তিনটা। এই দেখেন খুবই সুন্দর প্রিন্টেডটা থাকবে, আর এটা থাকবে ক্যাশমিরাল ফ্যাব্রিক্সের উপরে। বুকটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, আর এর নিচের দামানটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব নিখুঁত ভাবে, ঠিক আছে, খুব নিখুঁত ভাবে কাজটা আছে। আচ্ছা, এটা সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। অনেক আপুরা সাইজের চিন্তা করে, আসলে আমরা কি রেডিমেড জামা নিলে কি সাইজে হবে কি হবে না, এটার অনেক আপুরা কনফিউজ থাকে, কিন্তু আমাদের ছয়টা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে থাকবে প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর করে কন্ট্রাস্টে আছে। আর একটা দোপাট্টা আমি খুলে দেখি, আর বাকি দোপাট্টাগুলো আমি খুলবো না। আসলে একটা খুললে আপনাদের আইডিয়া চলে আসবে। প্রত্যেকটা দোপাট্টা থাকবে যে এত বড়, প্রত্যেকটা দোপাট্টা থাকবে এত বড়, ঠিক আছে। একটা দেখ দেখালাম। আচ্ছা, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা খুচরা প্রাইস থাকবে পনেরোশো টাকা। যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হোলসেলের জন্য এক্সট্রা ভাবে কথা বলতে হবে। এখন যে জামাটা দেখাচ্ছি দেখেন পুরো অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা। আর প্রত্যেকটারই বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, খুব সুন্দর নিমকি স্টাইলে থাকবে, ঠিক আছে। প্যান্টটা থাকবে সেম কাপড়ের সেম ফ্যাব্রিক্সের উপরেই এইভাবে কাজ করা থাকবে। আর ওড়না যেটা ফার্স্টে খুলে দেখাইছি এটাই এই ওড়নাটাই থাকবে, এই যে জাস্ট অর্ধেক খুলে দেখাইলাম। তো এটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এখন যেটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর বিস্কিট কালারের ভিতরে থাকবে, এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার বসানো আছে, বডির সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা থাকবে প্যান্টটা, আর এগুলো ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, ঠিক আছে। এই প্রাইস থাকবে পনেরোশো টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটার কালার থাকবে তিনটা, এটা কালার থাকবে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর কালার। যার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল নেবেন, যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন, তাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ড্রেসের ছবি দিবেন, আমরাও ড্রেসের ছবি দিব, তারপর প্রাইসগুলো বলে দিব। এ দেখেন যেটা অরিজিনাল আছে, এই একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, একদম ডিপ ব্লু কালার। কালারটা দেখেন খুব জোস একটা কালার। এই যে প্যান্টটা থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা আছে। এ থাকবে দোপাট্টা। এখন যেটা দেখাবো খুব সুন্দর টরে কালার, এই দেখেন টরে কালারটাও খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখছেন প্রত্যেকটা প্যান্টটা আমাদের কাজ করা থাকবে, প্রত্যেকটা হাতায় দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজটা দেওয়া থাকবে দোনো পাশে। আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা হবে।
এই জন্যটা তো শর্টকাটে আমি সবকিছু দেখাই দিছি, বুঝাই দিছি। তারা আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে ফোন দিয়ে ভালোভাবে সালোয়ার ওড়নাগুলো খুলে সবকিছু দেখতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।